থেকে পুলিশের সামনে আসলে মারধর করে তিনি চলে যাচ্ছেন দৌড়ে। পুলিশ আসলে কোনো ব্যবস্থাই নিচ্ছে না, নীরব দর্শকের ভূমিকা আসলে পুলিশের এখানে আমরা দেখলাম। কিছুক্ষণ আগে আপনারা জানেন যে বেশ কয়েকজন সাংবাদিকের উপরেও হামলার ঘটনা ঘটেছে। তারা ছাত্রলীগের নেতাকর্মীরা তারা সাংবাদিকদের উপরেও কিন্তু হামলার ঘটনা ঘটিয়েছে। কোটা সংস্কার আন্দোলন যেটি চলছে, সেই আন্দোলনে সাধারণ শিক্ষার্থীদের উপর হামলার প্রতিবাদে আজকে মুন্সিগঞ্জ প্রেস ক্লাবের সামনে সাধারণ শিক্ষার্থীরা মানববন্ধনে দাঁড়িয়েছেন এবং তারা এখানে ছাত্রলীগের নেতাকর্মীদের হামলায় যে সকল শিক্ষার্থীরা আহত হয়েছেন, ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে চিকিৎসা নিয়েছেন 297 জন, এছাড়া গুরুতর আহত হয়েছেন আরো 11 জন। এই হামলার প্রতিবাদে তারা আজকে মুন্সিগঞ্জ প্রেস ক্লাবের সামনে মানববন্ধন কর্মসূচি নিয়ে দাঁড়িয়েছে। কোটা সংস্কারের যে আন্দোলন সারা বাংলাদেশে ছড়িয়ে পড়েছে, সেই আন্দোলনে দেখতে পাচ্ছি যে মুন্সিগঞ্জের সাধারণ শিক্ষার্থীরা তারা মুন্সিগঞ্জ শহরের যে অঙ্কুরিত যুদ্ধ 1971 ভাস্কর্য রয়েছে সেখানে আজকে দ্বিতীয় দিনের মতো তারা হাজির হয়েছে। যে বিএনপির নেতাকর্মীরা রয়েছেন তারা একটি গায়েবী জানাজা শুরু করেছেন। ঢাকা সহ দেশের বিভিন্ন এলাকায় যে কোটা সংস্কার আন্দোলনে গিয়ে যারা দেখছেন যে এই নামাজ পড়া অবস্থায় একজনকে ধরে নিয়ে যাওয়া হচ্ছে, আর তিনি নামাজে দাঁড়িয়েছিলেন, তাকে পুলিশ আসলে ধরে নিয়ে যাচ্ছে। আপনারা দেখছেন যে তিনি এখন এই নামাজ পড়া অবস্থায় ছিলেন, তাকে একেবারে নামাজে হাঁটতে যখন তিনি আসলে শুরু করেছিলেন তাকে সেখান থেকে ধরে নিয়ে যাওয়া হচ্ছে। এবং দেখছেন যে সাধারণ শিক্ষার্থীদের ধাওয়া দিয়েছেন আসলে ছাত্রলীগের নেতাকর্মীরা এবং তাদের সাথে পুলিশও আসলে লাঠি নিয়ে সাধারণ শিক্ষার্থীদের উপর চড়া হয়েছেন। পুলিশ এবং সাধারণ শিক্ষার্থীরা আসলে পুলিশের উপর চড়া হয়েছেন। এখানে দেখছি আমরা সাধারণ শিক্ষার্থীদের আসলে মারধর করা হচ্ছে পুলিশের পক্ষ থেকে। পুলিশের সামনে আসলে মারধর করে তিনি চলে যাচ্ছেন দৌড়ে। পুলিশ আসলে কোনো ব্যবস্থাই নিচ্ছে না, নীরব দর্শকের ভূমিকা আসলে পুলিশের এখানে আমরা দেখলাম। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমর্থকদের দখলে রয়েছে মুন্সিগঞ্জ শহরের সুপার মার্কেট এলাকা। তারা কিছুক্ষণ আগে এখানে ছাত্রলীগের নেতাকর্মীরা তাদের ধাওয়া গুলি দেয় এবং বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে কর্মসূচির সাথে সমর্থন জানিয়ে মুন্সিগঞ্জে আজকে যে কর্মসূচিটি ছিল, সেই কর্মসূচিতে প্রথম দফায় ছাত্রলীগের নেতাকর্মীরা তারা হামলা করেন। দ্বিতীয় দফায় আসলে ছাত্ররা পুনরায় জড়ো হওয়ার চেষ্টা করলে তারা অস্ত্র দিয়ে গুলি বর্ষণ করেন এবং ককটেল বিস্ফোরণ ঘটিয়ে ছাত্রদের ছত্রভঙ্গ করার চেষ্টা করেন। আইন শৃঙ্খলা বাহিনী নিরাপদ দূরত্বে অবস্থান করলেও আসলে ছাত্রলীগের নেতাকর্মীদের নিবৃত্ত করতে আসলে তাদের দেখা যায়নি। আপনার তো দর্শক, আসলে ফেসবুক লাইভগুলো ইন্টারনেটের ধীর গতির কারণে আপনাদের লাইভগুলো টাইম লাইনে শেয়ার হচ্ছে না, সেই বিষয়ের জন্য আমরা আসলে দুঃখ প্রকাশ করছি। ফেসবুক নির্ধারিত কিছু সময় পর হয়তো সেগুলো আপনারা আমাদের পেজে দেখতে পারবেন। তবে আপনার কাছে অনুরোধ থাকবে যে এই লাইভগুলো আপনারা চাইলে নিজেরা রেকর্ড করে রাখতে পারেন স্ক্রিন রেকর্ডের মাধ্যমে। ফেসবুক লাইভগুলো বিভিন্ন আপনারা জানেন যে গাইডলাইন আছে ফেসবুকের, সে কারণেও আসলে বিভিন্ন লাইভ তারা ফেসবুক থেকে সরিয়ে দিচ্ছে দ্রুত। এবং আমাদের এই ফেসবুক লাইভগুলো আসলে সারা বাংলাদেশের মানুষই এখন দেখছে এবং বিশ্বে যারা আছে, প্রবাসী যারা রয়েছেন তারাও আসলে দেখছে। তো এই কারণে আসলে বিভিন্ন ফ্যাক্ট চেকার যারা আছেন তারা আসলে মনিটর করছেন ফেসবুক মুহূর্তে প্রতি মুহূর্তে, এবং তারা আসলে এই লিঙ্কগুলো, ভিডিওগুলো যাতে ছড়িয়ে না পড়তে পারে সেজন্য তারা কাজ করছেন। তারা জানেন যে সরকার বেশ কিছুদিন বাংলাদেশে ফেসবুক ব্যবহার বন্ধ রেখেছিল এবং ফেসবুকের সাথে তাদের চিঠি চালাচালিও হয়েছে। ফেসবুক থেকে এই আপত্তিকর সরকারের ভাষায় সেই ভিডিও কন্টেন্ট সবগুলো সরিয়ে নেওয়ার জন্য তারা ফেসবুক অনুরোধ করেছে। অর্থাৎ এই সাধারণ শিক্ষার্থীদের মধ্যে কিন্তু আশঙ্কা রয়েছে যে তাদের এই কর্মসূচিতে যে কোনো সময় হামলার ঘটনা ঘটতে পারে। আইন শৃঙ্খলা বাহিনীকেও সে বিষয়ে জানানো হয়, কিন্তু এখানে আসলে সাধারণ শিক্ষার্থীদের নিরাপত্তায় কোনো ধরনের আইন শৃঙ্খলা বাহিনীর উপস্থিতি আমরা এই মুহূর্তে দেখছি না।
সর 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 সর।